अब हिम्मत नहीं है फिर से दिल लगाने की, मैं टूटे दिल को सी करके आया हूं। कि अब हिम्मत नहीं है फिर से दिल लगाने की, मैं टूटे दिल को सी करके आया हूं।
এখানে কিন্তু আপনি দেখতে পেলেন যে Virat Kohli free fire game খেলছে। সো আপনিও কিন্তু আপনার নিজের ক্যারেক্টার এখানে অ্যাড করতে পারবেন। সো কীভাবে আপনারা এইভাবে এই যে দুটো ভিডিও আছে আমার মোবাইল দেখেন, একটা ফ্রি ফায়ার ভিডিও প্লে হচ্ছে এবং একটা বিরাট কোহলি ক্যারেক্টার আছে। সো এই দুটো ভিডিও আমি অ্যাডজাস্ট করে কিন্তু একটা নতুন ক্যারেক্টার তৈরি করেছি ফ্রি ফায়ারের মধ্যে এবং সেটা কিন্তু গেম প্লে করছে। যে ক্যারেক্টারটা গেম প্লে করছিল সেটাতে কিন্তু আমি বিরাট কোহলি ক্যারেক্টারটা অ্যাড করেছি। সো আপনিও কিন্তু চাইলে এই ধরনের ভিডিওগুলো এখন থেকে খুব সহজে তৈরি করতে পারেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে, তাও আর 1 মিনিটের মধ্যে। সো কীভাবে কাজটা করতে হয় আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করুন। সো কাজটি করার জন্য আপনি প্রথমেই আপনার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন এবং এখানে সার্চ করবেন ভিগেল এআই লিখে। ভিগেল এআই লিখে সার্চ করার পর দেখতে পাবেন যে ফার্স্ট একটা ওয়েবসাইট আপনার সামনে ওপেন হয়েছে। এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন এবং ওয়েবসাইটে আসার পরে আপনাকে কিন্তু ফার্স্ট আপনার মোবাইলটাকে ডেস্কটপ সাইট মোড অন করে নিতে হবে। সো এর জন্য আপনি থ্রি ডটে ক্লিক করবেন এবং দেখতে পাবেন যে নিচে ডেস্কটপ সাইট আছে। সো ডেস্কটপ সাইটে ক্লিক করলে কিন্তু সাথে সাথে ডেস্কটপ সাইট হয়ে যাবে, কেননা ডেস্কটপ সাইট কিন্তু করতে হবে, নাহলে কিন্তু ভিডিওটা করতে আপনার একটা প্রবলেম হতে পারে। সো ডেস্কটপ সাইটটা আপনি করে নেবেন। আপনার ফোনটা কিন্তু কম্পিউটারের মতো যেখানে ইচ্ছে সেখানে কিন্তু জুম করতে পারছেন। সো এই মুডটা কিন্তু আপনাকে অবশ্যই অন করতে হবে এবং ওপেন করার পরে আপনি দেখতে পাবেন যে উপরের দিকে 3 নম্বরে আছে ট্রাই অন ওয়েব, এই অপশানে আপনি ক্লিক করে দেবেন এবং এখানে ক্লিক করার পর আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যে অ্যাকাউন্টটা কিন্তু আপনি জাস্ট আপনার জিমেলটা দিলে কিন্তু সাথে সাথে ভেরিফাই হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি করা আছে। সো শুধু জিমেলটা দিয়ে কন্টিনিউ করলে দেখতে পাবেন যে আপনার কিন্তু জিমেল ভেরিফাই হয়ে গেছে। এখানে কিন্তু অবশ্যই জিমেলটা দিতে হবে এবং এরপরে দুটো ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তো প্রথম ফাঁকা জায়গাটায় আপনি যে ফার্স্ট জায়গাটা আছে এখানে আপনি একটা ভিডিও আপলোড করে দেবেন, মানে যে ফ্রি ফায়ার ভিডিও বা পাবজি ভিডিও বলতে পারেন, যে কোনো গেম প্লেয়ার ভিডিও যেখানে ক্যারেক্টার আছে সেই ভিডিও কিন্তু এখানে আপলোড করে দেবেন আপনি। এবং দেওয়ার পরে পাশে যে জায়গাটা আছে এই ফাঁকা জায়গাটা, এখানে কিন্তু আপনাকে একটা ক্যারেক্টার দিয়ে দিতে হবে, ফুল ক্যারেক্টার, মানে ফুল ফটো শো করছে, আপনার ফটো দিতে পারেন বা কোনো সেলিব্রিটি ফটো দিতে পারেন। দেওয়ার পরে আপনি সেই ফটোটা কিন্তু এখানে আপনি আপলোড করে দেবেন এবং দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে একটু প্রসেসিং হচ্ছে, মানে এই ফটো দুটো কিন্তু আপলোড হবে। দেখতে পাচ্ছেন ফার্স্ট এই সাইডে ভিডিওটা আপলোড হচ্ছে, ভিডিওটা আপলোড হতে একটু লেট হবে কারণ ভিডিওটার এমবি বেশি, আপনারা জানেন আপনার নেটওয়ার্ক স্পিডের উপর ডিপেন্ড করছে। এবং এখানে কিন্তু ফটোর সাথে সাথে কিন্তু আপলোড হয়ে যাবে এবং হয়ে যাওয়ার পরে আপনি নিচে দেখতে পাবেন যে ক্রিয়েট অপশন আছে। সো এই ক্রিয়েট অপশানে আপনি ক্লিক করে দেবেন এবং দেওয়ার পরে আপনাকে একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে 10 থেকে 15 সেকেন্ড মতো, এবং তারপরে উপরের দিকে কোনায় দেখতে পাবেন যে ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি ভিডিওটা দেখতে পাচ্ছেন ক্লিক করেছি এবং ভিডিওটা দেখেন যে রেজাল্টটা কেমন হয়েছে।
टूटे दिल को सी।
এবং এই ভিডিওটাতে আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেখতে পাবেন যে ভিডিওটা আপনার সামনে প্লে হচ্ছে এবং প্লে হওয়ার পরে নিচের দিকে দেখতে পাবেন যে থ্রি ডট আছে। সো এই থ্রি ডট অপশান আপনি ক্লিক করবেন এবং তারপরে দেখতে পাবেন যে ডাউনলোড অপশান আছে, ডাউনলোডে ক্লিক করে আপনি কিন্তু ভিডিওটা আপনার গ্যালারিতে খুব সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই ভিডিওটা কিন্তু আপনি ইউটিউব বা ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়া রিলসে কিন্তু আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ আসতে বাধ্য, কেননা এই ধরনের কন্টেন্ট এখনও কিন্তু আমি ফেসবুক বা ইউটিউবে খুব একটা দেখিনি। তো আপনি কিন্তু এই ধরনের কন্টেন্টগুলো শুরু করে আপনি একটা চ্যানেল মনিটাইজেশন খুব সহজে অন করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ইনফরমেশন ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।